আসসালামু আলাইকুম, সুমি আক্তার রশি ঘর থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে পাঙ্গাস মাছের সুস্বাদু ভর্তা ঝাল ঝাল কীভাবে বানাইতে হয় আপনাদেরকে আমি দেখাবো। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে আমি ফ্রাই প্যান দিলাম, তারপরে তেল ঢেলে দিলাম। তারপরে তেলটা গরম হলে মরিচটা ভাজবো, ভাজে হালকা নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়া শেষ হইলে হালকা ভাজবো। ভাজার পর নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পরে হালকা ভাজবো। ভাজার পরে আমি মরিচটা প্লেটে উঠিয়ে নিব। উঠানো শেষ আমার। এখন আমি এখন আমি পেঁয়াজ ভাজবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। আপনারা যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, রান্না করা বা ভুনা পছন্দ করেন না বা সবজি দেওয়া পছন্দ করেন না, তাদের জন্য এই ভিডিওটা। তারা পাঙ্গাস মাছ ভাজবেন, ভালো করে ধুয়ে ভাজবেন, তারপরে এটা ভর্তা বানাইবেন। সুস্বাদু একটা ভর্তা, এটা অবশ্যই আপনাদের পছন্দের ভর্তা, খেতে খুব ভালো লাগবো। শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ ভাজা শেষ। এখন আমি প্লেটে পেঁয়াজ ভাজা উঠাবো। পেঁয়াজ ভাজা উঠানো প্রায় শেষ। এখন আমি মাছ ভাজবো। মাছটা ভালো করে ধুইয়া তারপরে ভাজতে হবে, জানি কোনো গন্ধ না আসে মাছের থেকে। লবণ দিয়ে ভালোভাবে ধুবো। মাছ এখন আমার দেওয়া শেষ। এখন ভালো করে ভেজে নিব। ভালো করে ভাইজা লাল লাল করে ভাইজা নিতে হইব, জানি কোনো ভিতরে কাঁচা না থাকে। এখনও উল্লা উল্লানো শেষ হয় নাই, এখন উল্লানো শেষ মাছ। এখন আমার ভাজা প্রায় শেষ হয়ে গেছে। আর যা যেগুলা কাঁচা আছে, একটু হালকা কাঁচা আছে, লাল হয় নাই, ওইগুলো একটু ভালো করে ভাজা নিব। ভাজার পরে আমার মাছ ভাজা শেষ। এখন আমি প্লেটে উঠিয়ে নেব।
প্লেটে উঠে যাচ্ছি আমি এখন, প্লেটে উঠে নিব। আপনাদের অনেক রিকোয়েস্ট, যারা পাঙ্গাস মাছ রান্না পছন্দ করেন না তারা ভর্তা খাবেন। এখন আমি ঠান্ডা করে কাটা ছাড়িয়ে নিতে আসি। কাটা ছাড়িয়ে ভালো করে, কাটা জানি না থাকে, ভালো করে কাটাটা ছাড়িয়ে নিতে হইব। কাটা ছাড়ানো প্রায় শেষ। জানি অনেকে আবার ভাজার পরে একটু কড়া করে ভাজা দিলে কাটা থাকলেও সমস্যা নাই। এখন আমার মাছ কাটা ছাড়ানো শেষ। এখন আমি মরিচ হাত দিয়ে ডইলা নিব, লবণ নিয়া। মরিচ আমার ডলা শেষ প্রায়। তারপরে এখন পেঁয়াজ পেঁয়াজ নিব, ভালো করে ডইলা নিতে হইব মরিচটা, জানি আস্তে আস্তে না থাকে। পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হইব। তারপরে সরষের তেল দিতে হইব। সরষের তেল দিলে মাছ ভর্তাটা ফ্লেভারটা সুন্দর আসে। এটা হলো খাঁটি সরষের তেল, আমাদের গ্রামে থেকে ভাঙ্গানো হয়েছে। আপনারা ইচ্ছা করলে অন্য সরষের তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। মাছটা আমি এখন ভালো করে মাখিয়ে নিব। মাখানোর পরে এটা একটা সুস্বাদু ভর্তা, এটা খেতে খুব পছন্দ। যারা খেতে রান্না খেতে পছন্দ না করেন তারা মাছটা ভাইজা ভর্তা বানায় সুন্দর কইরা গরম ভাত দিয়ে খাবেন, অবশ্যই আপনাদের পছন্দ হইবে। এটা পছন্দের একটা ভর্তা, খুব সুস্বাদু ভর্তা, খেতে খুব পছন্দ হইব আপনাদের। আমরা আমি এটা দর্শকের উদ্দেশ্যে বলছি, আমার যারা যে আমার ফলোয়ার ফ্রেন্ডস আমার পছন্দ যারা করেন তাদের উদ্দেশ্যে বলছি, মাছের ভর্তাটা বানায় খাবেন, খাইলে অবশ্যই পছন্দ হবে আপনাদের। খুব পছন্দের একটা ভর্তা, এই ভর্তাটা অবশ্যই অবশ্যই খেলে খাবেন। এখন আমি মাছের ভর্তা দিয়ে ভাত খাবো। বুঝছে না, নিজের থেকে যায় এরা, বুঝছে না এত সুযোগ।